গত পঁচিশে সেপ্টেম্বর খেজুর বাগান এলাকায় আয়েশা খাতুনের ঘর থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। এ বিষয়ে আয়েশা খাতুন এনসিসি থানায় একটি মামলা দায়ের করে। পরবর্তী সময়ে পুলিশ এই মামলা নিয়ে তদন্তে নেমে পাঁচজন চোরকে আটক করতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তাদের কাছ থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করে। রবিবার এনসিসি থানার ওসি চুরি যাওয়া স্বর্ণালঙ্কার আয়েশা খাতুনের হাতে তুলে দেন এবং এই বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে তিনি বলেন, আটককৃত পাঁচজন চোরকে আদালতে প্রেরণ করা হয় এবং উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলিকে মালিক অর্থাৎ আয়েশা খাতুনের কাছে তুলে দেওয়া হয়। স্বর্ণের জিনিসগুলি আনুমানিক তিন লক্ষ টাকা বাজার মূল্য হবে বলে জানান তিনি।
মানে আটক করা হয়েছিল এবং কি উদ্ধার করা হয়েছিল যদি একটু বলেন।
গত পঁচিশে সেপ্টেম্বর আয়েশা খাতুন, খেজুরবাগান বাড়ি, উনি একটা আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে ওনার বাড়ি থেকে কে বা কাহারা ওনার শোকেস থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা একটা তদন্ত করে মামলা নিয়ে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে ওদের হেফাজত থেকে আমরা দুটো নেকলেস, একটা মঙ্গলসূত্র এবং একটা আংটি স্বর্ণালঙ্কার আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা মাননীয় আদালতে প্রদান প্রেরণ করি এবং আজকে মাননীয় আদালতের আদেশ মূলে আমরা ওই উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলি আমরা মালিকের কাছে হ্যান্ড ওভার করছি।
যারা যাদেরকে আটক করেছিলেন তারা কি agartala য় সবাই?
হ্যাঁ, ওরা agartala সবাই।
আর কতদিন আগে এটা হয়েছিল আর কতদিন পরে রিকভারি করেছিল?
এটা কমপ্লিট হওয়ার মানে ঘটনার আমরা উইদিন টুয়েলভ ডেজ ফিফটিন ডেজের মধ্যে উদ্ধার করেছি। আজকে আড়াই মাস হয়ে গেছে এগুলি প্রসেসিং করে এবং আজকে হ্যান্ড ওভার করবো আমরা।
নামগুলো।
যারা অ্যারেস্ট করেছে তাদের নাম?
অজয় গোয়ালা, দেবাশিস দাস, সৌরভ এমডি সোহরাব এবং অন্যান্য।
স্বর্ণের জিনিসগুলো বাজার মূল্য কত?
স্বর্ণের জিনিসগুলির আনুমানিক বাজার মূল্য হবে তিন লক্ষ টাকা।